আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দেশের উদ্দেশ্যে আজ লন্ডন ছাড়বেন তারেক রহমান। আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, প্রেস সচিব। তারেক রহমানের আগামী 3 দিনের কর্মসূচি ঘোষণা। আওয়ামী লীগ ও ভারত নির্বাচন পেছানোর চেষ্টা করছে, নাসিরুদ্দিন পাটোয়ারি। জনগণের কষ্ট লাঘব করতেই তারেক রহমান দেশে আসছেন, মির্জা আব্বাস। 12ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের ভোট যেন না পেছায়, ইসিকে এনসিপি। দেশের উদ্দেশ্যে আজ লন্ডন ছাড়বেন তারেক রহমান। দীর্ঘ 17 বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে আজ বুধবার 25 ডিসেম্বর নিজ মাতৃভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের স্থানীয় সময় বুধবার সন্ধ্যা সোয়া 6টায়, bangladesh সময় রাত সোয়া 12টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান bangladesh এয়ারলাইন্সের বিজি 202 ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। তার সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ডক্টর জুবায়দা রহমান ও কন্যা জাইমা রহমান। সবকিছু ঠিক থাকলে আগামীকাল বৃহস্পতিবার 25 ডিসেম্বর বেলা 11টা 59 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার অবতরণ করার কথা রয়েছে। এদিকে তার এ প্রত্যাবর্তনকে শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা হিসাবে দেখছে বিএনপি সহ দেশবাসী। দিনটি স্মরণীয় করে রাখতে সারা দেশ থেকে নেতাকর্মী ও সমর্থকরা আসছেন রাজধানীতে। শুভেচ্ছা সংবলিত ব্যানার বিলবোর্ডে ছেয়ে গেছে ঢাকা সিটি। জন উপস্থিতির দিক থেকে অতীতের সব রাজনৈতিক প্রত্যাবর্তনের রেকর্ড ভাঙার প্রত্যাশা করছে বিএনপি। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে তার নিরাপত্তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার সন্নিকটে খিলক্ষেত 300 ফুট এলাকায় গণসংবর্ধনার আয়োজন করেছে দলটি। সর্বোচ্চ জনসমাগম নিশ্চিত করার পাশাপাশি পুরো আয়োজন সুশৃঙ্খল ও নিরাপদ রাখতে কাজ করছেন নেতাকর্মীরা। নিরাপত্তা নিশ্চিতে দলের পাশাপাশি সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতোমধ্যে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে আনুষ্ঠানিক অনুমতি পেয়েছে দলটি। আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকের পর বৈঠকের সিদ্ধান্ত জানাতে আজ বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম একথা বলেন। প্রশ্নকারী সাংবাদিক প্রধান উপদেষ্টাকে 5 মার্কিন আইন প্রণেতার চিঠি দেওয়া প্রসঙ্গ তুলে প্রশ্নটি করেছিলেন। জবাবে প্রেস সচিব জানান, তিনি চিঠিটি দেখেননি, এ বিষয়ে তিনি জানেন না। কিন্তু আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট। যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন আওয়ামী লীগকে দল হিসাবে বাদ দিয়েছে, সেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। চলতি বছরের মে মাসে bangladesh আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারকার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল রাখার কথা বলা হয়। তখন এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। সন্ত্রাসবিরোধী সংশোধন অধ্যাদেশ অনুযায়ী এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে বলা হয়। তারেক রহমানের আগামী 3 দিনের কর্মসূচি ঘোষণা। bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী 3 দিনের কর্মসূচির কথা জানিয়েছে দলটি। বুধবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, তারেক রহমান bangladesh বিমানের একটি নিয়মিত ফ্লাইটে আগামীকাল বৃহস্পতিবার বেলা 11টা 50 মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। এরপর বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। সেখান থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যাবেন তিনি। তিনি আরও জানান, প্রত্যাবর্তনের পরদিন শুক্রবার বাদ জুম্মা জিয়াউর রহমানের মাজার ও সাভার স্মৃতিসৌধে যাবেন তারেক রহমান। শনিবার নির্বাচন কমিশনে এনআইডি কার্যক্রম শেষ করে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি। পরে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যাবেন। আওয়ামী লীগ ও ভারত নির্বাচন পেছানোর চেষ্টা করছে নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আওয়ামী লীগ বিভিন্নভাবে এবং ভারত bangladesh কে অস্থিতিশীল করে ইলেকশনটাকে পেছানোর চেষ্টা করছে। বুধবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এ কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, ইসি আগামী ফেব্রুয়ারির 12 তারিখে ইলেকশনটা আয়োজন করতে চাচ্ছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি, এই ঘোষিত ডেট যেটা আছে এটা পরবর্তীতে যাতে না পেছায়, যাতে ইলেকশনটা যথাসময়ে অনুষ্ঠিত হয়। কারণ আওয়ামী লীগ বিভিন্নভাবে এবং ভারত bangladesh কে অস্থিতিশীল করে ইলেকশনটাকে পেছানোর চেষ্টা করছে। যাতে ইলেকশন না পেছায়, যথাসময়ে ইলেকশন হয়, সে বিষয়ে আমরা আজ ইলেকশন কমিশনের কাছে জানতে চেয়েছি। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনে কিছু বিশৃঙ্খলা রয়েছে, এখানে ফ্যাসিবাদের অনেক দোসর রয়েছে। নির্বাচনটা আয়োজন করবে নির্বাচন কমিশন। আমরা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি, আমরা সেগুলো রিপোর্ট করেছি। আমরা বলেছি আঞ্চলিক অফিসগুলো যদি সক্রিয় করা যায় তাহলে 12 তারিখে ইলেকশনটা সুন্দরভাবে করা সম্ভব। তারা অর্থাৎ ইসি বলছে তারা সক্ষমতা বাড়াচ্ছে, প্রথমবারের মতো 3 বাহিনীর সঙ্গে বৈঠক করেছে। জনগণের কষ্ট লাঘব করতেই তারেক রহমান দেশে আসছেন মির্জা আব্বাস। জনগণের কষ্ট লাঘব করার জন্যই তারেক রহমান দেশে আসছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে কত লোক হবে সেটা ধারণা করা যাচ্ছে না, ধারণার বাইরে লোক হবে। 300 ফিট আজকে রাতেই পরিপূর্ণ হয়ে যাবে। বুধবার দুপুরে রাজধানীর পূর্বাচলের 300 ফিটে অভ্যর্থনা মঞ্চ পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস আরও বলেন, নিরাপত্তার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব করছি, সরকারের সহায়তা চাওয়া হয়েছে, ওনারা যতটুকু পারবেন করবেন।
12ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের ভোট যেন না পেছায়, ইসিকে এনসিপি। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে না পেছানো হয়, নির্বাচন কমিশনের কাছে সে দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। তবে দলটি মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ পুনর্বিবেচনা করার অনুরোধ করেছে। একই সঙ্গে কিছু আশঙ্কা প্রকাশ করে ইসিকে সতর্ক করেছে। আজ দুপুরে এনসিপির দুই সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার এ.এম. নাসিরউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এ দাবি জানায়। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, দেশের যে অস্থিতিশীল অবস্থা রয়েছে, সেখান থেকে আমরা তাদের বলেছি যে 12 তারিখেই যাতে ইলেকশনটা আমরা সম্পন্ন করতে পারি। নির্বাচন কমিশনের এ ব্যাপারে কী পদক্ষেপ আছে, সে বিষয়ে আমরা জানতে চেয়েছি। এনসিপির এই নেতা বলেন, ইসি তাদের আশ্বস্ত করেছে, তিন বাহিনীর প্রধানের সঙ্গে ইসি বৈঠক করেছে, তাদের সে সক্ষমতা আছে। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যাতে এই ঘোষিত ডেট না পেছায়, ইলেকশনটা যথাসময়ে অনুষ্ঠিত হয়। কারণ আওয়ামী লীগ বিভিন্ন ওয়েতে ভাবে এবং ভারত বাংলাদেশে ডিস্টেবিলাইজ বা অস্থিতিশীল করে ইলেকশনটাকে পেছানোর চেষ্টা করছে। 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে না এমন কোনো আশঙ্কা করছেন কিনা এ প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আশঙ্কা তো বাংলাদেশে রয়েছে। তারা বলেছেন ইসি যাতে এমন কোনো ছোট ভুল না করে যার কারণে নির্বাচন পিছিয়ে যায়। তারা কিছু আশঙ্কা দেখতে পেয়েছেন, সেগুলোর বিষয়ে ইসিকে সতর্ক করেছেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সাংবাদিকদের বলেন, সামগ্রিকভাবে নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আচরণবিধির প্রতিপালন, প্রবাসী ভোট এবং গণভোটের বিষয়ে তারা সিইসির সঙ্গে কথা বলেছেন।